আজকে আমরা আপনাদেরকে ডেকেছি অশোক সাউ মার্ডার, যেটা 13 তারিখে, এই মাসে 13 তারিখে আনুমানিক 9টার সময় যেটা ঘটনা ঘটেছিল, যেটা আপনারা কভার করেছিলেন, সেই ঘটনা সম্বন্ধে আমরা একটা উল্লেখনীয় অগ্রগতি করেছি। আমরা আপনাদেরকে আমরা জানিয়েছি আগেই দুজনকে আমরা অ্যারেস্ট করেছি, তাদের নাম হচ্ছে কৌশর আলী আর সুজল প্রসাদ অ্যালিয়াস নাটকা। এরা দুজনই এফআইআর নেমড আছে। এফআইআর যে অশোক আছে তার ছোট ভাই প্রদীপ, ও এফআইআর কমপ্লেনটা করেছে। আমরা অনেক দিন ধরেই আমাদের সিসিটিভি ফুটেজ, ওখানকার যারা মানুষজন যারা আছে, যারা প্রত্যক্ষদর্শী ছিল, তাদেরকে জিজ্ঞাসাবাদ করে, অন্য আমাদের টেকনিক্যাল অ্যানালিসিস করে আমরা পিনপয়েন্ট করতে পেরেছিলাম কি কারা এই কাজটা করেছে। তাদের মধ্যে আমরা যে দুজন মেন ইম্পর্ট্যান্ট আসামি যে আছে তাদেরকে আমরা ধরতে পেরেছি। এদেরকে আমরা বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে প্ল্যাটফর্ম নম্বর 1 ওখান থেকে এদেরকে অ্যারেস্ট করা হয়েছে। এদের দুজনের নাম হচ্ছে সুজল প্রসাদ, যে ছোট ভাই হচ্ছে আকাশে। আকাশ যে আছে তার মার্ডার হয়েছিল 2020-তে, সেটা আপনারা জানেন। অ্যান্ড সেই ঘটনাতে যে আছে অশোক সাউ একটা এফআইআর নেমড অ্যাকিউজ ছিল, চার্জশিটেড অ্যাকিউজ ছিলেন, যে যার ডেথটা অন 13th যেটা হয়েছে। এই দুজন যারা আছে তাদের নাম হচ্ছে সুজল প্রসাদ অ্যান্ড একটা অন্য নাম হচ্ছে সানি দাস। এদের দুজনেই বাড়ি কেলা বাগান, ভাটপাড়া থানা। সুজল দাস, সানি দাস এরা দুজনই, যেভাবে আমি আমার প্রথম মিডিয়া ব্রিফিংয়ে আপনাদেরকে জানিয়েছিলাম কি আমাদের সন্দেহ আছে কি যারা সেম টিম, যারা লোক যারা আগে অ্যাটেম্পটস নিয়েছিল 2023 ফেব্রুয়ারি 2023-এ, তাদের উপরে সন্দেহটা আছে। তো এদের দুজন সানি আর সুজল, এরা দুজন ফেব্রুয়ারি 2023-এ যে 307-এ ঘটনা ছিল, ইয়ানি গুলি চালানো ঘটনা ছিল, যার মধ্যে অশোক সাউ বেঁচে গেছিলেন, সেই ঘটনায়ও এরা দুজন ছিল। আমাদের পুরো তদন্তটা এখন পর্যন্ত পিওতে আরও হতে পারে, এটা এখনও তদন্ত চলছে। এখন আমরা পাঁচজনে ইনভলভমেন্ট যেটা পিওতে পাচ্ছি যারা আছে, তাছাড়া যে ঘটনায় যারা ব্যবহার করা হয়েছিল সেটা আমরা রিকভার করেছি, প্রপার যেটা প্রক্রিয়া থাকে, আইনি প্রক্রিয়া। আর আমাদের ইনভেস্টিগেশনটা এখন রিগার্ডিং মোটিভ, যেটা আমি আগে বলেছিলাম, যেটা সন্দেহ প্রকাশ করা হয়েছিল, পরিবার পক্ষ থেকেও সন্দেহ প্রকাশ করা হয়েছিল, সেই মোটিভটাই এখন পর্যন্ত আছে।
আকাশ, যার মৃত্যু ফেব্রুয়ারি 2020-তে, সরি, নভেম্বর 2020-তে যেটা হয়েছিল, সেই মৃত্যুটা বদলা নেওয়ার জন্যেই এই ঘটনাটা এরা মেনলি সুজল এটা প্ল্যানিং করে অ্যান্ড তার যে বন্ধু বান্ধব আছে তার মধ্যে এরা ইনভলভ আছে। এখন আপনারা যদি কোনো প্রশ্ন, আর একটা জিনিস আর আমি আপনাদেরকে যেটা আমরা মিডিয়াতে পেয়েছিলাম কি পুলিশের বিরুদ্ধে একটা খুব দুর্ভাগ্যপূর্ণভাবে একটা অ্যালিগেশন লাগানো হয়েছিল কি পুলিশ কারো নাম দিতে বাধা দিয়েছে या সঠিক এফআইআর নেয়নি। কেন কি আমি নিজে প্রেজেন্স ছিলাম, আমি উইথ ফুল কনফিডেন্স বলতে পারি এই ধরনের কোনো অভিযোগ সত্যি নেই, এটা কমপ্লিটলি ফলস, মিথ্যা।
ফেব্রুয়ারি
এক সেকেন্ড, আমি প্রশ্নটা নেব, এটা মিথ্যা। বাকি এখন আপনারা প্রশ্ন জিজ্ঞাসা করতে পারেন, এক দু প্রশ্ন নেব, তারপরে ওটা
ফেব্রুয়ারি 2023-এ যখন অ্যাটাক হয়েছিল তখন কি
নামগুলো আরেকবার বলে দিন না। ক রাউন্ড গুলি চলেছে আর কজন ইনভলভ
এক
সুজল আর সানি
আছে
এক করে, এক এক করে, এক এক করে, প্লিজ, এক এক করে।
দুজনেই অ্যারেস্ট হয়েছিল? সুজল আর সানি দুজন কি আগের বার অ্যাটাক অ্যারেস্ট হয়েছিল?
আমি বললাম সুজল অ্যান্ড সানি, ফেব্রুয়ারি 2023-এ যে ঘটনা ছিল তার মধ্যে আমরা সাতজনকে চার্জশিট করেছিলাম। সেই সাতজন মধ্যে দুটি চার্জশিটেড অ্যাকিউজড এই সুজল অ্যান্ড সানি ছিল।
ওরা অ্যারেস্ট হয়েছিল?
ইয়েস, অ্যারেস্ট হয়েছিল, ওরা জেলে ছিল অ্যান্ড ওদের এগেনস্টে চার্জশিট করা হয়েছে। কেসটা এখন কোর্টে চলছে।
এই
এইটা
এরা দুজন কোথায়
ঘটনায়?
কি জেল থেকেই
কজন ইনভলভ
পালিয়ে গেছিল মার্ডার
প্ল্যান করা?
আছে? কজন ইনভলভ আছে এই ঘটনায়?
কমিট করার পর? এরা কোথায় পালিয়ে গেছিল এবং কোথা থেকে?
এরা বেসিক্যালি বিহার পালিয়ে গেছিলো আর আমরা এদেরকে পারসু করছিলাম অ্যান্ড then finally আমরা বর্ধমান যেটা আছে প্ল্যাটফর্ম, ওখান থেকে ওদেরকে অ্যারেস্ট করেছি। হ্যাঁ,
এটা কি জেল থেকেই প্ল্যান করা?
টোটাল কতজন ইনভলভ আছে এই কেসে?
কোথায় ফিরছিল? বিহার থেকে ফিরছিল?
আর কতজন ইনভলভ আছে এই কেসে আর কজন গুলি চালিয়েছিল এরা সেদিনকে?
বাস আপনার এক এক প্রশ্ন প্লিজ। হ্যাঁ, দেখুন, এটা এখনও খুবই প্রাথমিক স্টেজ, আমি এটা তাই জন্য বিলকুল ক্লিয়ার আগে থেকেই করেছি। আমরা at PO active involvement and active presence যেটা আছে সেটা আমরা পাঁচজনে পাচ্ছি এখন। তাছাড়া এফআইআরে আরও অনেক নাম উল্লেখিত আছে, আমরা এদেরকে আর বাকি যারা অন্য আসামি আছে তাদেরকে ইন্টারোগেট করে আরও জানতে পারবো কি যদি কোনোভাবে কোনো সাপোর্ট দেওয়ার জন্যে অন্য লোকে ইনভলভমেন্ট এই ঘটনায় আছে কি না আছে।
এটা কি তল্লাশির ভয়ে কি বিহার থেকে পালিয়ে আসছিল? একটু যদি গল্পটা বলেন, কিভাবে ওদেরকে ইন্টারসেপ্ট করা হলো?
মানে বিহার থেকে বর্ধমান কি করে এলো?
দেখুন, আমি বাকি এই সারমাইজ না করে এটাই বলতে পারি কি এরা because of pressure, because আমাদের টিমটা ওখানে বিহারে ছিল, সেই প্রেশারে অ্যান্ড কোনোভাবে ইনফরমেশন পেয়ে এরা ফিরছিল অ্যান্ড সম্ভবত কোথাও অন্য জায়গায় যেত সম্ভবত, তো তখন আমরা এদেরকে ধরি।
ক রাউন্ড গুলি চলেছে?
আর্মসগুলো কোথা থেকে উদ্ধার দুটো ফায়ার
ক রাউন্ড
আর্মসগুলো এরা ঘটনার পরে যেটা আছে ভাটপাড়া এলাকায় যেটা আছে, এক্স্যাক্ট জায়গাটা আমরা আপনাদেরকে পরে বলে দেবো। ভাটপাড়ায় ক্রাইম করার পরে নির্দিষ্ট জায়গায় এরা লুকিয়ে আর্মসটা রেখেছে।
ক রাউন্ড গুলি চলেছিল?
স্যার বলছি, জেল থেকে বসেই কি প্ল্যান?
হ্যাঁ,
জেল থেকে বসেই কি প্ল্যান?
দেখুন, এখন পর্যন্ত আমাদের ইনভেস্টিগেশনে কোনো জেল থেকে প্ল্যানিংয়ে জিনিসটা আসেনি।
টোটাল ক রাউন্ড গুলি চলেছিল?
স্যার, বিহারের কোনো যোগসূত্র আছে এর মধ্যে?
বিহারে যোগসূত্র এতটাই আছে কি এরা বিহারে পালিয়েছিল। এখন পর্যন্ত আমরা কোনো ক্রিমিনাল বিহারের কোনো পাইনি।
এরা কি আর্মস টার্মস কি নিয়ে আসতো বিহার থেকে? মানে এখানে এরা যে ভাটপাড়ায় বোমা বা আর্মস পাওয়া গেছিল আগে, তাদের সাথে কোনো লিঙ্ক আপ পাওয়া গেছে?
নিশ্চয়ই এটা প্রশ্নটা উচিত, হ্যাঁ, প্রশ্নটা উচিত আছে। বেসিক্যালি এরা আর্মসটা কোথায় থেকে নিয়ে এসেছিল সেটা আমরা ইনভেস্টিগেশনে যাচাই করব।
ক রাউন্ড
রাহুল, ভোদু, সুমিত,
রাহুল, ভুদু আর সুমিতের টাইটেলটা স্যার একটু বলুন।
এটা পরে নিয়ে নেবেন, ঠিক আছে? Thank you.
আচ্ছা, এই যে
এটা কি স্যার লোডেড
পেছন থেকে পেছন
চারজনকে
পাওয়া গেছিল স্যার?
থেকে সর হরিদা।
বললেন, বাকি দুজন
এটা এখন বলা সম্ভব নেই।
ক রাউন্ড গুলি চলেছিল আর ওই শরীরে, অশোক সাহের শরীরে কটা গুলি লেগেছিল?
কি ধরনের আর্মস ব্যবহার হয়েছিল?
দেখুন, আমরা যে পিও থেকে টোটাল কতটা ফায়ার ছিল
টোটাল স্যার এক্স্যাক্টলি আমরা
যখন পিও সেই দিনে আমরা 4টি পেয়েছিলাম, তারপরে আইও কিছু অর গুলিটা পেয়েছে, that I have to verify. And আমরা যে ঘটনাক্রম এখন পর্যন্ত পেয়েছি, যারা দুজনকে আমরা আপনার সামনে প্রেজেন্ট করলাম, সুজল অ্যান্ড সানি, দুজনই ওর লক্ষ্য করে গুলি চালিয়েছে। এর মধ্যে হ্যাঁ, ইয়েস।
দুজনই গুলি চালিয়েছিল? কত রাউন্ড চালিয়েছে দুজনে মোট?
দেখুন, ওনারা যে ক্লেম করছে সেটা আমরা না মেনে একজন যেটা আছে, কেউ বলছে আমরা একজন এক রাউন্ড ফায়ার করেছি, কেউ দু রাউন্ড ফায়ার করেছি। That is not the criteria investigation. ইনভেস্টিগেশনের main criteria হচ্ছে that recovery thing is the most important. যতটা ফায়ার আর্মস মানে ফায়ার্ড বুলেট আমরা পাই, that
কত round?
is the gold standard. তো আমরা যেই সেই দিনে ছিলাম আমরা 4টি রাউন্ড পেয়েছিলাম, এন্ড সম্ভবত তারপরে 2 या 3 রাউন্ড ওর আমরা যেটা পরে যেটা পিও এক্সামিনেশন হচ্ছে তারা
কত রাউন্ড?
এই দুটো পিস্তল কি শুধু পাওয়া গেছে?
পেয়েছি। That I have to verify.
এই দুটো পিস্তল কি শুধু পাওয়া গেছে না আরও ছিল
আর্মস, আর্মস।
আর্মসগুলো?
কি ধরনের আর্মস ব্যবহার?
এখন পর্যন্ত দুটা পাওয়া গেছে। ডেফিনেটলি আমি আগেই আপনাদেরকে বললাম কি যে ঘটনাক্রমে আমরা যাচাই করেছি প্রত্যক্ষদর্শীদের যারা আছে তাদের স্টেটমেন্ট এটাই আছে কি সবাই যারা ছিল, যারা স্পটে ছিল, তাদের প্রত্যেকেই কাছে গুলি या বোমা ওরা ব্যবহার করেছে।
আরেকজন কৌসার আর সুজল প্রসাদ, ওদের রোল কি ছিল?
ওদের রোলটাও আমরা যাচাই করছি, এখন মুখোমুখি করে বসে ওদের কি রোল ছিল সেটা আমরা আপনাদের কাছে আপনাদের জানাবো।
পিওতে কি এই দুজনই গুলি চালিয়েছিল?
কে?
পিওতে কি এই দুজনই গুলি চালিয়েছিল?
আমি তো বললাম, আপনি বারে বারে প্রশ্ন করছেন, আমি তো বললাম বোথ সুজল অ্যান্ড সানি দুজনই They have used fire arm.
আজকে কি এদের আদালতে পাঠানো হচ্ছে?
কিছু বোমাও তো ওখানে পাওয়া গেছিল।
হ্যাঁ, বোমাও ফায়ার তো সেই দিনেই আমি আপনাদেরকে ব্রিফ করেছি। একজন যেটা একটা বোমা যেটা ছিল যেটা ফাটেনি, অ্যান্ড অন্য বোমা যেটা আছে তার কিছু পার্টস যেটা আছে এক্সপ্লোডেড বম, কোটু বম, তার কিছু পার্টসটা আমরা রিকভারি করেছি।
এদের কি আপনারা পিসিতে নেবেন?
হ্যাঁ, অবশ্যই নেব।
আচ্ছা, কনস্পিরেসি পার্টি কিছু পাওয়া গেছে?
এখন too early to say, too early to say কার কি কনস্পিরেসি আছে সেটা আমরা যাচাই করবে, আপনাদেরকে বলবো। Thank you.
Sir, নামগুলো আরেকবার বলে দিন। একটু নামগুলো আরেকবার ওই পাঁচটা নাম যাদেরকে আগে আনলেন।
কাদের নাম? দেখুন, সুজয় কি বলছেন আপনি?
মানে কোনো গুলি উদ্ধার করা গেছে, মানে কার্তুজ পাওয়া গেছে আগ্নেয়াস্ত্র?
এর মধ্যে যেটা আমরা পেয়েছি এর মধ্যে সম্ভবত একটা ফায়ার্ড আছে যে which could not be fired সম্ভবত।
বলছি এরা কি local criminal?
এগুলো কি ওয়ান শটার নাকি
These are one shotters fire.
Local ক্রিমিনালদের নিয়ে টিম ফর্ম করেছিল?
কে বলছেন?
সুজল প্রসাদ কি লোকাল ক্রিমিনালদের নিয়ে টিম ফর্ম করেছিল?
এদের সবাইদের বাড়ি লোকালই আছে, এদের সবাইদের বাড়ি লোকাল।
সাহেব, এই যে চারজন, বাকি দুজন কে? মানে একজন সুজল সানি, আর দুজন কে এখানে যাদেরকে দেখলেন আপনারা?
না, বাকি যে দুজন ছিল এদেরকে তো আমরা অলরেডি অ্যারেস্ট করেছিলাম।
কৌশল আলী আচ্ছা।
ইয়েস।
একজন এখনো পাওয়া যায়নি একজন।
হ্যাঁ, না না, এখনো আমাদেরকে আরো অ্যারেস্ট করতে হবে এক্স্যাক্টলি কতটা।
স্যার একটু উপকার করুন স্যার, ওইটা একটু এখানটা রাখুন।
টিম ফর্ম করেছিল?
কি বলছেন আপনি?
মানে কোনো গুলি উদ্ধার করা গেছে, মানে কার্তুজ পাওয়া গেছে আগ্নেয়াস্ত্র?
এর মধ্যে যেটা আমরা পেয়েছি এর মধ্যে সম্ভবত একটা ফায়ার্ড আছে যে which could not be fired সম্ভবত।
বলছি এরা কি local criminal?
এগুলো কি ওয়ান শটার নাকি
These are one shotters fire.
Local ক্রিমিনালদের নিয়ে টিম ফর্ম করেছিল?
কে বলছেন?
সুজল প্রসাদ কি লোকাল ক্রিমিনালদের নিয়ে টিম ফর্ম করেছিল?
এদের সবাইদের বাড়ি লোকালই আছে, এদের সবাইদের বাড়ি লোকাল।
সাহেব, এই যে চারজন, বাকি দুজন কে? মানে একজন সুজল সানি, আর দুজন কে এখানে যাদেরকে দেখলেন আপনারা?
না, বাকি যে দুজন ছিল এদেরকে তো আমরা অলরেডি অ্যারেস্ট করেছিলাম।
কৌশল আলী আচ্ছা।
ইয়েস।
একজন এখনো পাওয়া যায়নি একজন।
হ্যাঁ, না না, এখনো আমাদেরকে আরো অ্যারেস্ট করতে হবে এক্স্যাক্টলি কতটা।
স্যার একটু উপকার করুন স্যার, ওইটা একটু এখানটা রাখুন।